আজ এই রাজ্য আর সারা দেশকে দেখে একটা কথাই মনে হচ্ছে যে মানুষের ভরসার রাজনীতি নয়, নির্বাচিত জনপ্রতিনিধিরা আর মানুষের আশ্রয় হতে পারছেন না। মানুষের শেষ ভরসা হয়ে দাঁড়াচ্ছে আদালত। আদালতের নির্দেশ ছাড়া এখন হুকুম নড়ে না। আদালতের নির্দেশে তদন্তকারী এজেন্সিদের তদন্ত শেষ করার পথে দ্রুত হাঁটতে হয়েছে, না হলে এটা হতো না। এবং শেষ পর্যন্ত আলিপুর বিশেষ আদালতে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে চার্জশিট, মানে ফাইনাল চার্জশিট জমা পড়েছে। এবং সেখানে দেখা যাচ্ছে নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি, গ্রুপ ডি মামলায় যত চার্জশিট সবেতেই পার্থ চট্টোপাধ্যায়ের নাম। এসএসসির সমস্ত মামলায় তিনি জড়িত বলে অভিযোগ করেছে কেন্দ্রীয় তদন্তকারী এজেন্সি। এরপর আরো নিশ্চয় আরো অনেক নাম জুড়বে বা জুড়েছে, সেসব তো পরের কথা। কিন্তু আমরা দেখলাম কি একটাই যে আদালতই ভরসা হয়ে দাঁড়াচ্ছে। কিন্তু যেখানে এই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরাই মার খেলেন, একজনের মাথা ফাটলো এক ইডি আধিকারিকের, সে ঘটনায় দেখুন সব চুপচাপ। কেন? কারণ একই কারণ, এখনো আদালতের কোনো নির্দেশ হয়নি। আদালতের নির্দেশ হলেই আবার ধর পাকড় হবে, যে অভিযুক্ত তিনি ধরা পড়বেন। এই যে তৃণমূলের দাপুটে নেতা শেখ শাহজাহান, বাম আমলে যার উত্থান, তার কেশাগ্র স্পর্শ করতে পারেনি এখনো পুলিশ। তিনি কোথায় আছেন, কিভাবে আছেন, নোবডি নোজ, কেউ জানেন না। ভাই একরকম বলছেন, বিধায়ক একরকম বলছেন, এর হচ্ছে। যতক্ষণ না আদালত সেখানে হস্তক্ষেপ করবে, আবার মনে হচ্ছে একই জায়গায় দাঁড়িয়ে যাবে। সবচেয়ে বড় কথা এই দেখুন, বনগাঁ পুরসভার যে প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্য, তাকে ধরার পর কি দেখা যাচ্ছে, ইডি বলছে যে কম করে 10,000 কোটি টাকা দুর্নীতি হয়েছে, রেশন দুর্নীতি। এই যে খাদ্যমন্ত্রী ছিলেন আমাদের জ্যোতিপ্রিয় মল্লিক, এখনো আছেন, তার আমলে হয়েছে এই 10,000 কোটি টাকা দুর্নীতি। বলছে এটা 20,000 কোটিও হয়ে যেতে পারে। কত হবে, কিভাবে হবে, এই কি রাজ্য সরকার জানতো না? রাজ্য সরকার কি কিছু করতে পারতেন না? এই যে তৃণমূল সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার সারা দেশের সৎ একজন জনপ্রতিনিধি হিসেবে নাম ছিল, কিন্তু তিনি যদি এখন যদি ব্যবস্থা নিতে যান তাহলে তো ঠকবাজিতে গাঁও জড়া হবে মনে হচ্ছে। অগত্যা সেই ভরসা হচ্ছে আদালত। আদালত যদি বলে আবার ধরপাকড় হবে, আবার অনেকে ধরবেন। আচ্ছা, শুধু রাজ্যে নয়, এবারে আমি এই জিনিসটা দেশের পরিপ্রেক্ষিতে দেখি। মস্ত বড় একটা সিদ্ধান্ত হলো সুপ্রিম কোর্টের, মানে নির্দেশ হলো। এবার সেদিকে যাই, একই ব্যাপার, সেখানেও সেই আদালতই ভরসা।
বিলকিস বানুর ঘটনা হচ্ছে হাতে গরম প্রমাণ। কেন্দ্রীয় সরকারের যে শাসক দল মানে বিজেপি কি কাণ্ডটা করেছে যেখানে বিলকিস বানুর ধর্ষণে যত অভিযুক্তরা অপরাধী হিসেবে প্রমাণিত হয়েছিল তাদের যাবজ্জীবন সাজা হয়েছিল এবং তারা গুজরাট সরকারের বদান্যতায় ছাড়া পেয়ে গিয়েছিল। হ্যাঁ, অত আইনের খুঁটিনাটি বলবার দরকার নেই, কিন্তু হয়েছিল এই ঘটনাটাই। কেন্দ্রীয় সরকার এ ব্যাপারে কিচ্ছু করেনি। শেষ পর্যন্ত সেই সুপ্রিম কোর্ট বিলকিস বানু খুঁজতে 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 পাগলের মতন আবার সুপ্রিম কোর্টে যান। সুপ্রিম কোর্ট বলেছে যেভাবে গুজরাট সরকার এই অভিযুক্তদের, এখন অভিযুক্ত নয় কিন্তু তারা অপরাধী, এই অপরাধীদের যেভাবে ছাড়া দিয়েছেন তা বেআইনি হয়েছে। তা এই যে ধর্ষণ কাণ্ডের অভিযুক্তরা, এই মহামানবরা কি করে মুক্তি পেয়েছিলেন? এইসব মহাপুরুষরা মুক্তি পেয়েছিলেন যে ঘটনায়, সেটা আমি বলছি। তবে তার আগে দেখুন, গণধর্ষণ কাণ্ডের অপরাধীরা যখন ছাড়া পেলেন তাদের মালা পরিয়ে সংবর্ধনা দিল বিশ্ব হিন্দু পরিষদ এবং বিজেপির একাংশ তো উল্লসিত হয়ে লাফাতে লাগলো। বিচারপতি বিভি নাগরত্ন এবং বিচারপতি উজ্জ্বল ডুয়ানের বেঞ্চ জানিয়ে দিয়েছে জালিয়াতি করে ধর্ষকদের মুক্তি দেওয়া হয়েছিল। জালিয়াতি, ভাবা যায়? একটা সরকারের বিরুদ্ধে জালিয়াতির অভিযোগ হচ্ছে। মামলা শুনানি হয়েছিল মহারাষ্ট্রে, কাজেই সমস্ত সিদ্ধান্ত নেওয়ার অধিকার ছিল মহারাষ্ট্র সরকারের, আর নিয়ে নিল কে? গুজরাট সরকার। আর এই মুক্তির পেছনে কার মাথা কাজ করেছিল শুনে নিন, তাকে দেখে নিন, চিনে নিন। তিনি হচ্ছেন 7 বারের বিধায়ক, গুজরাটের বিজেপি সরকারের প্রাক্তন মন্ত্রী সি.কে রাউলজি। তিনি আগে ছিলেন কংগ্রেসে, 2017 সালে তিনি চলে এলেন বিজেপিতে, কারণ বুঝলেন হাওয়া খারাপ, বিজেপিতে অনেক ভালো, বিজেপিতে যোগ দিলেন। এখন তিনি ডবল বিজেপি। মানে এই বিধায়ক কি করছেন? তিনি হচ্ছেন গোধ্রা জেল কর্তৃপক্ষের উপদেষ্টা মণ্ডলীর প্রধান। অবশ্য তিনি প্রধান হলেও তার সঙ্গে আরো সঙ্গী সাথী আছেন, আরো অন্তত 3 জন বিজেপির কর্মকর্তা আছেন ওই উপদেষ্টা মণ্ডলীতে। সি.কে রাউলজির যুক্তিটা কি শোনো। তিনি বললেন, এই যে মহাপুরুষ ধর্ষকেরা, হ্যাঁ মহাপুরুষ ধর্ষকেরা, কেন মহাপুরুষ ধর্ষকেরা? কারণ তারা নাকি জেলের মধ্যে যে আচরণ করেছে তা অত্যন্ত সজ্জন ব্যক্তিদের মতো আচরণ, এবং তাদের অবিলম্বে মুক্তি দেওয়া উচিত, কারণ তারা হচ্ছেন সমস্ত ব্রাহ্মণ।
এবং সংস্কারী ব্রাহ্মণ, তারা এরকম খারাপ কাজ করতে পারেন না।
क्राइम किया कि नहीं किया हमको पता नहीं है, लेकिन क्राइम के बारे में मैं क्या कोई इंटेंशन भी हो सकता है ना कि जो भूतकाल की जो कार्यवाही है उसके फैमिली के मेंबर के जो कोई एक्टिविटी है वो बहुत अच्छी थी, ब्राह्मण लोग थे और वैसे भी ब्राह्मण के जो कुछ है उसके संस्कार भी बड़ा अच्छा था, इसलिए किसी को मतलब क्या कि गुने में डाल के उसको पनिशमेंट करने का बद इरादा भी हो सकता है।
আমরা যদি একবার বিলকিসের ঘটনাটা মনে করার চেষ্টা করি, স্মৃতিতে নিয়ে আসি, তাহলে আমরা এখনো পর্যন্ত শিউরে উঠব। 2002 সালের কথা ভেবে দেখুন, গোধ্রাকাণ্ডের পর কি হয়েছে তখন। গুজরাট সাম্প্রদায়িক হামলায় বিপর্যস্ত। সেই সময় বিলকিস ছিলেন 5 মাসের অন্তঃসত্ত্বা। সেই 5 মাসের অন্তঃসত্ত্বা গৃহবধূকে নির্মমভাবে গণধর্ষণ করা হয়। তার 3 বছরের বাচ্চাকে পাথরে আছড়ে মেরে দেওয়া হয়। এই হামলাকারীরা ছিল তাদের মধ্যে। তারপরে সেটা মুম্বাই সিবিআই আদালতে মামলা হয়। 2008 সালের 21শে জানুয়ারির কথা ভেবে দেখুন, 12 জনের বিরুদ্ধে যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দেওয়া হয় এবং তারপরে সেই শুনানি চলাকালীনই একজনের মৃত্যু হয়, কাজেই 11 জন, সেই 11 জনের যাবজ্জীবন হয়। গুজরাট সরকারকে বিলকিসের হাতে 50 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট। আর ঠিক তারপরেই 3 বছর পরে 2022 সালে বিলকিসের ধর্ষকদের মুক্তি দেওয়ার সিদ্ধান্ত নেয় গুজরাট সরকার। এখন সুপ্রিম কোর্ট বলেছে আবার তাদের জেলে ঢুকতে হবে। এই যদি জেলে ঢুকতে হয় তাদের, তাহলে কে ভরসা হলো শেষ পর্যন্ত? সেই আদালতই ভরসা, সরকার নয়। কেন্দ্রের দোর্দণ্ড প্রতাপ বিজেপি সরকার নয়। গণধর্ষণ করেও যে অপরাধীরা ছাড়া পেয়ে যায় তার দিকে চোখ পড়ে না প্রধানমন্ত্রীর, স্বরাষ্ট্রমন্ত্রীর। প্রধানমন্ত্রী তার চেয়ে বরং স্নোরকেলিং করতে ব্যস্ত থাকেন। এ খুব দুর্ভাগ্য, এ দুর্ভাগা দেশ হয়ে গেছে। আমাদের সংবিধানের প্রতি আমাদের যে দায়িত্ব ছিল, কর্তব্য ছিল, তা আমরা ভুলে গিয়েছি। আজ একটা কথাই বলতে হয়, হায় রে গণতন্ত্র। আপনারা ভালো থাকবেন। আমার এই চ্যানেল যারা দেখছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞ। সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট লিখবেন। আপনাদের সঙ্গে আবার দেখা হবে পরের এপিসোডে। নমস্কার।